আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gulnar Mahjabin, Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো একটি গুঁড়া মাছের রেসিপি, সেটা হচ্ছে কাঁচকি মাছের। তো চলুন শুরু করা যাক। কাঁচকি মাছটা তৈরির জন্য এখানে আমার লাগবে পেঁয়াজ নিয়েছি, এখানে আমি তিনটা কুচি করে নিয়েছি মাঝারি সাইজের। কাঁচকি মাছ নিয়েছি এখানে দেড়শো গ্রাম। আলু একটা ছোট্ট কুচি করে নিয়েছি পাতলা করে, যেন এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটো নিয়েছি একটা ছোট, চারটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, নিয়েছি একটু ধনেপাতা। আর বাকি যা লাগবে পরবর্তীতে বলে দিব। এখানে আমি একটি ফ্রাইং প্যান বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তো তেলটা গরম হলে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা জিরা বাটা, চার ভাগের এক চা চামচ, এক চা চামচ আদা রসুন বাটা, হলুদ আধা চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। আমি একটু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আবার একটু পানি দিচ্ছি মশলাটা কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এখানে আলুটা, সাথে দিচ্ছি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এবং এটা আমি এখন ঢেকে দিচ্ছি।
আলুটা অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছটা। কাঁচকি মাছ যেহেতু খুব নরম মাছ, এটা খুব অল্প সময় সেদ্ধ হয়ে যাবে, এর জন্য এখানে আমি টমেটোটা এখন দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। এটা আমি এখন আবার ঢেকে দিব। মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং মাছের পানিটাও কমে গেছে অনেকখানি। এখন আমি এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এবং প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা নরম। আমি আরেকটু ঢেকে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা। এটা এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেছে আমার কাঁচকি মাছের রান্নাটা। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।